যেমন এটা আরেকটা, আমি শুধু জামাটাই খুলি। এই যে এটা হচ্ছে জামাটা, তো এটার সঙ্গে হচ্ছে এই যে এটা ব্যাগ, এটা ব্যাগ 50 জন পাবে, বাট আগে আসতে হবে, আগে না আসলে কিন্তু পাবে না, কারণ যেহেতু মাত্র 50টা, আমরা জাস্ট একটা ট্রাই দেওয়ার জন্য আনছি।
এরকম 50 জন পাবে।
যদি আমরা রেসপন্স ভালো পাই ইনশাল্লাহ নেক্সটে আমরা ডাবল নিয়ে আসবো আপনাদের জন্য। এটা আরেকটা জামা, এটা আরেকটা, তো এটার সঙ্গে ব্যাগ হচ্ছে এই যে এটা, খুবই সুন্দর। অনলি 25 পাউন্ড জামা, ব্যাগ ফ্রি। আর রেগুলার প্রাইস ছিল 39 পাউন্ড।
আরেকটা জিনিস দেখেন, আপনার শিফনের, পিওর শিফনের, দেখেন পুরো ওড়নাটাতে কাজ করানো আছে, পুরো শিফনের। আপনি দেখেন এই সালোয়ারটা দেখেন, প্লাজো। আমরা অনলি 45 পাউন্ড দিছি। এটারও ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, অনলি 45 পিস। এটা নর্মালি 65-এর ড্রেস, আমরা 45 পাউন্ড দিছি, একবার নিউ ঈদ কালেকশন। আর এখানে আমি আরেকটা জিনিস, একটা চমক আছে, যেটা আমাদের কাস্টমারের জন্য শনি রবি স্যাটারডে সানডের জন্য। এই দেখেন মানডে 65 পাউন্ড, এটা 30-তে নিতে পারবে, 50% half প্রাইসে।
মানডে দিত, মানডে 3 দিন, 3 দিন half price, half price, half price, যা নিবেন হাফ প্রাইস, যা আছে হাফ প্রাইস,
এই রেলে যা আছে এগুলো হাফ প্রাইসে নিতে পারবে।
এই রেলে
যা নিবেন হাফ প্রাইস। হ্যাঁ, এই রেলে
এই রেলে দেখেন জি,
আরো দুই একটা দেখান।
যা
এগুলো আপনার 30-তে নিতে পারবে। এগুলো আমরা 60 পাউন্ড, 60-65 পাউন্ডের ড্রেস, সব হাফ প্রাইস।
55 হাফ প্রাইস, যা নিবেন আপনাদের যেটা মন চায়।
আমরা যেটা নেই, এই যে এগুলা আপনার 40-59 ছিল, এখন আপনার 30-তে নিতে পারবে। আচ্ছা, আমি আরও একটু দেখাই, hannan ভাই এদিকে একটু আসেন। এই যে এগুলো আমাদের 25-এ নিতে পারবে, 25-এ নিতে পারবে। এগুলো হলো 49-এর ড্রেস, 25-এ, শনিবার রবিবারের জন্য শুধু 25। এই যে মেক্সিগুলা, শিফনের মেক্সিগুলা আমরা নর্মালি 59 করে সেল করি। তা কাল শনি রবি সোম যদি আসে আমরা 50% ডিসকাউন্টে পাবে। 59-এর থেকে অর্ধেক যা তাই পাবে, 50% ডিসকাউন্ট। এটা দেখেন, এই যে এই দেখেন কালার আছে আমাদের কাছে, অনেক ডিজাইন আছে, এগুলো আমরা ডিসপ্লে করবো আজকে, যেহেতু ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা ডিসপ্লে করব।
অনেক কালার,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলা 30 পাউন্ডের ভিতরে নিতে পারবে, 28-30 পাউন্ডের ভিতরে, 50% ডিসকাউন্ট। জি আসসালামু আলাইকুম, আমি গ্রিন স্টার নাশরা ফ্যাশন থেকে বলছি। আমাদের আগামী ঈদুল আজহার new collection mother daughters already আমাদের এখানে এসে গেছে। তো আমরা আজকে আমি এটা hannan ভাই এটা দেখাই, আপনারা দেখেন এই যে একটা মামে ম্যাচিং, এটার 4টা কালার আছে। এই কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর। জাস্ট জি নতুন আসছে, আমরা একটা শুধু খালি ডিসপ্লে করছি, আর বাকিগুলো তো সবগুলো তো ডিসপ্লে করা যাবে না।
নতুন আসছে।
তো এটার 4টা কালার আছে।
কত করে
এটা নিয়ে 55 পাউন্ড, আর বাচ্চাটা 25 থেকে স্টার্ট। আচ্ছা, এখানে একটা, এটারও আপনার 4টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলা। তো আমরা তো একটা ডিসপ্লে করছি, এটারও 4টা কালার আছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো হলো ঈদের জন্য আসছে আর কি। এখানে দেখেন এটার 6 কালার আছে, আমরা দুইটা ডিসপ্লে করছি, আরও 4টা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলা। তো এটা দেখেন, এটারও 4টা কালার আছে, এটারও 4টা কালার আছে। আপনার একটা ডিসপ্লে করছি, আর আরও 4টা কালার আমাদের কাছে আছে।
ঈদের জন্য আর একটা স্পেশাল অফার, সেটা হচ্ছে এই যে এখানে চারটা জামা, চারটা ডিজাইন, চারটা কালার আমি দেখাই দিচ্ছি। এগুলি হচ্ছে তাওয়াক্কালের,
সুতি কাপড়।
হ্যাঁ সুতি বলা সিল্ক বা সিল্ক টাইপ, সুতি না সিল্ক, কটন সিল্কের মধ্যে এগুলো কোট সেট 2 পিস, তাওয়াক্কাল ব্র্যান্ডের। যে আগে আসবে সেই পাবেন, আর আমাকে পরে কেউ গালাগালি করতে পারবেন না।
কত দাম এগুলা?
রেগুলার প্রাইস ছিল 39 পাউন্ড, বাট যেহেতু আমি এখন সেলে দিব অনলি 25 পাউন্ড হবে, সঙ্গে একটা ব্যাগ ফ্রি। এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের নাম লেখা আছে তাওয়াক্কাল, এই জামার সঙ্গে এই একটা ব্যাগ ফ্রি। তো এটা হচ্ছে ধামাকা একটা, কি বলবো,
এরকম কয়টা ব্যাগ আর কয়টা ফ্রি দিবেন আপনারা এরকম?
প্রথম 50 জন ভাইয়া, যে আগে আসবে সেই পাবে, কারণ আমাদের আসছে 50টা পিস।
মানে জামার সাথে ম্যাচিং করা ব্যাগ।
হ্যাঁ ম্যাচিং করা। এই যে আরেকটা আমি দেখাই দিই আপনাকে, যেমন এটা আরেকটা, আমি শুধু জামাটাই খুলি। এই যে এটা হচ্ছে জামাটা, তো এটার সঙ্গে হচ্ছে এই যে এটা ব্যাগ, এটা ব্যাগ 50 জন পাবে, বাট আগে আসতে হবে, আগে না আসলে কিন্তু পাবে না, কারণ যেহেতু মাত্র 50টা, আমরা জাস্ট একটা ট্রাই দেওয়ার জন্য আনছি।
এরকম 50 জন পাবে।
যদি আমরা রেসপন্স ভালো পাই ইনশাল্লাহ নেক্সটে আমরা ডাবল নিয়ে আসবো আপনাদের জন্য। এটা আরেকটা জামা, এটা আরেকটা, তো এটার সঙ্গে ব্যাগ হচ্ছে এই যে এটা, খুবই সুন্দর। অনলি 25 পাউন্ড জামা, ব্যাগ ফ্রি। আর রেগুলার প্রাইস ছিল 39 পাউন্ড, যেহেতু আমি সেলে দিব, আগেই বললাম যে সেলে যাবে, তো সেজন্য আমি প্রাইসটা খুব সুন্দর একটা প্রাইস রাখছি। আর বিজনেস করতে গেলে ভালো মন্দ খারাপ সবাই বলবে, এটাই নর্মাল, ঠিক আছে।
এটার সাথে কোন জামা ইয়েটা?
এটার সঙ্গে হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা, এই যে গ্রিন, এই যে গ্রিন, ঠিক আছে।
এটা, হ্যাঁ। মানে এই 3 দিনের মধ্যে
হ্যাঁ আপনারা চাইলে এটা ছবি আছে, ছবির সঙ্গে ম্যাচ করে দেখতে পারবেন কনফার্ম হওয়ার জন্য। এটার সঙ্গে যে এটাই ব্লু ফুলের সঙ্গে 3 দিন 17, 18, 19, আর মাত্র জামা হবে 50টা।
ঠিক।
তো আমরা 11টার দিকে দোকান খুলি, তো যারা চান 11টার আগে আসলেও সমস্যা নাই, আমাদের লোক থাকবে, তো আগে আসতে হবে। আর হ্যাঁ আপনারা যারা আসবেন যাতে কোনো গ্যাদারিং না হয়, আমরা 10 জন করে ভিতরে ঢুকাবো, পরে 10 জন কিনা শেষ, পরে 10 জন আবার ঢুকবে, না হয় গ্যাদারিং হয়ে যায়।
এই যে এই ড্রেসটা দেখেন আপনি, এই দেখেন, এগুলা 120 প্রাইসের ড্রেস 60 পাউন্ডে নিতে পারবে। শুধু এই সেল টাইমে, এই অফার যদি জন্য 3 দিনের জন্য, শনি রবি সোম 17, 18, 19, অনলি 60 পাউন্ড। এগুলো আমাদের অনেক কালার আছে, আর এগুলোর ভিতরে আরও ডিজাইন আছে। দেখেন এই যেগুলো, এই যে 60 পাউন্ডে নিতে পারবে। এগুলো 120 পাউন্ডের ড্রেস। দেখেন হাফ প্রাইস, যা আছে হাফ প্রাইস। আমরা 3 দিনের একটা স্পেশাল অফার দিচ্ছি, 50% ডিসকাউন্ট।
আপনারা সবাই জানেন যে এখন নিউ যে আমাদের ট্রেন্ড চলছে ফার্সি সালোয়ার, তো সেই আমি নিয়ে আসছি সেটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের। এই যে এটার নামই হচ্ছে ফার্সি, মানে এই সালোয়ারটার নামই হচ্ছে ফার্সি। এখানে কুচি হয় আর নিচে চড়া করে বর্ডার হয়। তো এইটাও আমাদের চলে আসছে। এটা মেবি 4টা কালার হবে, সেম না, separate separate design, separate same material but separate dupatta বা ডিজাইন যেটাই হোক। তো এগুলো আপনারা পাবেন। প্রাইসও খুব সুন্দর প্রাইস, 35 পাউন্ড। বা যদি hannan ভাইয়ের ভিডিও দেখে আসেন কিংবা আমাকে দেখেও আসেন 30 পাউন্ড করে পড়বে, ঠিক আছে? জাস্ট ফর 3 ডেজ, 3 ডেজ। আর আমাদের ঈদ কালেকশন আমার হাজব্যান্ড তো বলে দিল যে কী কী ঈদ কালেকশন আমাদের চলে আসছে, ইভেন আমাদের আরও আসছে। আর আমাদের যেমন এই ড্রেসটা আসছে, এটার মধ্যে 4টা কালার আছে, অনেকগুলি কালার। আর এখন যে লন্ডনে যেসব কালার চলে আমরা ওসব কালার নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য। আর আপনারা সবাই জানেন যে আমাদের প্রাইস খুব সুন্দর একটা প্রাইস আমরা দিই। ইভেন আমরা আপনাদের জন্য যে র্যালের যে জামাগুলি, এগুলি অনলি 25 করে রেখেছি। যেমন এই জামাগুলো দেখেন, এগুলি হচ্ছে বিন সাইদের, এগুলি ব্র্যান্ডের জামা, আপনারা সবাই জানেন। আর আমি কোনো রেপ্লিকা করি না, আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক করার জন্য। তো এগুলি হচ্ছে অনলি 25 পাউন্ড করে, এগুলি সব বিন সাইদের। তারপরে এখানেও আছে বিন সাইদের, এই যে দেখেন, আপনারা সবাই, আমি জানি সবাই জানেন, এগুলি 45 কিংবা 38 করেছিল অনেক জায়গায়, অনেক শপে, বাট আমার এখানে অনলি 25 করে। এ হচ্ছে দোপাট্টা,
আরেকটা নতুন আমাদের একটা অফার আছে, দেখেন এই রেল তো পুরোটাই 50% নিবে। এই দেখেন মারিয়াবির ড্রেস ঈদ উপলক্ষে 17, 18, 19শে মে 50% ডিসকাউন্ট। এই ড্রেসটা 85, এটা হাফ প্রাইসে নিতে পারবে, 50% ডিসকাউন্ট নিতে পারবে। আপনি দেখেন এই রেলে যা আছে সবগুলো 55-এ নিতে, 50% ডিসকাউন্ট নিতে পারবে। যা আছে, যেটা 60 এটা 30, যেটা 80 এটা 40, যেটা 50 এটা 25, যেটা 40 এটা 20, এক পুরা ইয়াটা। আপনি দেখেন এই রেলে আমরা কিছু আলাদা করছি, এখানে আপনার এগুলো 50% ডিসকাউন্ট নিতে পারবে। এগুলো রামিসা আছে জি, এই দেখেন এগুলো দেখেন অনেক গর্জিয়াস ড্রেসগুলো দেখেন।
একটা দুটো ড্রেস দেখান যদি। এগুলো কত দাম?
এটার এগুলো এই যে 85 এখন নিতে পারবে 45-এ,
হাফ প্রাইস, এটা 85, এটা আলিসের ড্রেস ব্র্যান্ডের।
এগুলো 45-এ নিতে পারবে।
বলেন।
এগুলা সারারার ভিতরে আমাদের কাছে অনেক আছে, আমরা এগুলো আজকে তো কালকের জন্য অফার করছি, তো শনি রবি সোমবার, তো 17, 18, 19 মে, তো আমরা আজকে আরও ডিসপ্লে করব। এই টাইপের যা আছে এগুলো 20 করে নিতে পারবে। এগুলো নর্মাল প্রাইস হলো 45, 45-এর থেকে 20 করে নিতে পারবে। এগুলো সব যা আছে এই রেলে আমরা আরও ডিসপ্লে করবো আজকে। আচ্ছা, এখানে বাচ্চাদের তো আমাদের অনেক নিউ কালেকশন, ঈদ কালেকশন এসে গেছে অনেক। আমরা আরও 50% ডিসকাউন্ট কিছু বাচ্চা মাল করব আজকে বিকালে, এগুলো সেটিং করব।